এত সুন্দর একটা থ্রি পিস এত সুন্দর দামে আজকে আপনাদের জন্য থাকবে, আপনাদের পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে দেখতে। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর একটা থ্রি পিস না হারায় সেই জন্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। সামনে আসো, খুব সুন্দর একটা প্যাটেলসের ডিজাইন। ডিজাইন কিন্তু হচ্ছে এখানে তিনটা তিন রকম, আমি দেখাচ্ছি, দেখালে আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর একটা থ্রি পিস। আর আমাদের দেশ যেহেতু গরমের দেশ, গরমের দেশে সুতি কাপড় হচ্ছে সবার শীর্ষে থাকে, পছন্দের শীর্ষে থাকে, সবাই অনেক বেশি পছন্দ করে আর কি। তো ফার্স্টে আপনাদের জন্য কোন ডিজাইনটা দেখাবো বলেন? ফার্স্টে হচ্ছে আহ হ্যাঁ এটাই দেখাই, এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। তিনটা তিন রকম ডিজাইন, তিনটা ডিজাইন তিন রকম। তো আমি জামাটা আগে আপনাদের জন্য দেখাই এবং জামাটা দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলবো। আর ভিডিওতে কিন্তু আমি প্রাইসটাও বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্যাটেলসের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে জামা আর সালোয়ার একসাথে থাকে, আর সালোয়ারটা প্রিন্টের থাকে। সালোয়ারটা কেমন দেখাচ্ছি, জামার প্রিন্টটাকে দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড বা সামনে পিছনে সেমই থাকবে, ঠিক আছে। তো এটার এখন আমি সালোয়ারটা যদি আপনাদের জন্য দেখাই, সালোয়ারটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে প্রিন্ট করা, এটা হচ্ছে সালোয়ারটা দেখতে পাচ্ছেন। আশা করি ক্যামেরাতে বোঝা, ক্যামেরাতে দেখা যেতেছে, বোঝা যেতেছে। আচ্ছা, তো এটা হচ্ছে সালোয়ারটা। তো সামনে পিছনে কিন্তু একই রকম ছিল এবং সালোয়ারে যে পরিমাণ কাপড় থাকে জামাতেও সেই পরিমাণে কিন্তু কাপড় থাকবে। ফ্যানটা একটু বন্ধ করেন তো। আচ্ছা, এটা জামারটা ছিল। এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটা কাপড়টা যেমন বড়, ফেব্রিকটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা বড় এবং কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথায় আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা থ্রি পিস এত সুন্দর দামে আজকে আপনাদের জন্য থাকবে, আপনাদের পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে দেখতে। তো আপনাদের জন্য এখন আমি প্রাইসটা বলবো, তার আগে দোকানটা কই, দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। Address ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আরেকটা কথা, দোকানে আসলে অবশ্যই যেটা দেখবেন সেটার ছবিটার সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। এটা আরো একটা সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম। জামা, এটা হচ্ছে সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, সালোয়ারের প্রিন্টও কিন্তু আলাদা দেখতে পাচ্ছেন। এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা হবে। এবার হচ্ছে চলে যায় এটার ওড়নাটাতে। এক একটা ডিজাইন এক এক রকম হওয়ার কারণে দেখতে ভাল লাগে, দেখাতেও কিন্তু অনেক ভাল লাগে। তো আমরা কথা না বাড়াই, আমি ওড়নাটা দেখাই আপনাদের জন্য। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা বড় এইটার ওড়না। তো খুব সুন্দর একটা থ্রি পিস। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর একটা থ্রি পিস না হারায় সেই জন্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা আর কোনোদিন না হারায়। তো চলে যাব হচ্ছে সর্বশেষ কালারে, তার আগে প্রাইসটা বলে দিই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের বলি।
প্রাইস থাকবে এটার আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আর এবার অনলাইনের নিয়মটা বলে দিতেছি, খুব সহজ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা সালোয়ারের প্রিন্টটা, এটা সালোয়ার প্রিন্টটা এত সুন্দর, আপনি এটা দিয়ে জামা বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সালোয়ারটা, এটা ছিল জামাটা। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আপনাদের জন্য আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে এক পিস নিলেও যেই দাম, আপনি যদি চার কালার বা এখানে যেহেতু তিন কালার তিনটা আছে, তিনটাও নেন, একই দামই থাকবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ। ধন্যবাদ।